মাটি খুঁড়লেই মিলবে এক টুকরো স্বর্ণ, আর এতেই খুলবে ভাগ্য। রাতারাতি বনে যাবেন লাখপতি। এমন আশায় দিনরাত তৈরি হচ্ছে বিশাল বিশাল গর্ত। কেউ হাতুড়ি, কেউ যন্ত্র নিয়ে ব্যস্ত সেই মূল্যবান ধাতু তুলতে। স্বর্ণের মোহে যেন অন্ধ হয়ে গেছেন এখানকার মানুষ। কোনো নিয়ন্ত্রণ কিংবা পরিবেশগত নিরাপত্তা ছাড়াই বেআইনিভাবে মাটি খুঁড়ে যাচ্ছেন অনবরত। আর এতে একদিকে স্বর্ণের স্বপ্নে মাতোয়ারা কিছু মানুষ, অন্যদিকে ক্ষতবিক্ষত প্রকৃতি। এসবের মাঝে অতিষ্ঠ গ্রামের অন্যান্য মানুষ। প্যারাগুয়ের এক প্রত্যন্ত গ্রাম পাসো ইউবাই, যেখানে এক সময়ের জীবন ছিল খুব সাধারণ। স্থানীয়রা মাতে নামের এক ধরনের ভেষজ পাতা চাষ করত, আর তার রপ্তানির আয় দিয়ে চলত সংসার। কিন্তু হঠাৎ পাল্টে গেল শান্তিপূর্ণ এই গ্রামের চিত্র। প্রায় 2 দশক আগে গ্রামের মাটিতে মিলল স্বর্ণের খোঁজ। যেই না খবর ছড়ালো, তারপর শুরু হলো মাটি খোঁড়ার প্রতিযোগিতা। ধীরে ধীরে ছোট্ট গ্রাম পরিণত হলো 30,000 মানুষের এক গহ্বর শহরে। প্রতিদিন কেউ না কেউ গর্ত খুঁড়ছে, কেউ গোপনে বেচাকেনা করছে সোনা মিশ্রিত মাটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু এই স্বর্ণযুদ্ধের পেছনে লুকিয়ে আছে অন্য এক গল্প। আদিবাসী ও কৃষকরা বলছেন, তারা আজ নিঃশ্বাস নিতে পারছেন না স্বাভাবিকভাবে, কারণ মাটি আর নদীর পানি এখন বিষাক্ত। খনন থেকে তৈরি হওয়া ধুলো আর রাসায়নিক বর্জ্য ছড়িয়ে পড়ছে বাতাসে। একজন আদিবাসী বলেন,
Peteĩ apertura de
রাজনীতিবিদরা দিন দিন আরও ধনী হচ্ছে, আর আদিবাসীরা দিন দিন আরও খারাপ অবস্থায় যাচ্ছে। কোনো সাহায্য নেই আমাদের মূল কর্তৃপক্ষের কাছ থেকে, কোনো সহায়তা নেই। আমাদের যেন কেউ দেখছেই না।
Ha pépe rojepreocupa porque.
তাদের দাবি একটাই, খনির এলাকা যেন পরিষ্কার করে সীমারেখা টানা হয়। কিন্তু স্বর্ণ শিকারীরা সেই দাবি মানতে নারাজ, কারণ এতে হয়তো তাদের দখলদারির স্বপ্ন ভেঙে যাবে। আর এভাবেই গ্রামের ভেতরে শুরু হয়েছে এক অদৃশ্য যুদ্ধ। স্বর্ণের মোহে ছুটছে একদল, আরেক দল লড়ছে নিজেদের জীবন, পরিবেশ আর ভবিষ্যৎ বাঁচাতে। এই পাসো ইউবাই যেন এখন আর শুধুই একটি গ্রাম নয়, হয়ে উঠেছে লোভ আর পরিবেশের টানাপোড়েনের জীবন্ত ছবি। News desk, RTV.